কি বলবো বন্ধুরা, অনেক কষ্ট করে আমি রুটিগুলো ভাজলাম। আগে কখনোই আমি মানে ইন্ডাকশনে রান্না করিনি, যেটা করিনি সেটা মুখে বলে তো লাভ নেই। তো সবজি করতে পারিনি এত তাড়াতাড়ির মধ্যে, শরীরটাও ভালো নেই, জার্নি করেছি, তারপরে জ্বর চলে এসেছে। এই যে ওকে দিয়েছি চারটে মিষ্টি আর রুটি, ঠান্ডা লেগে গেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। আর এখানে আছে ছোলা ভেজানো, বাদাম, কিশমিশ, আর এখানে আছে কালো আঙুর আর একটা ডিম সেদ্ধ। একটু সবজি দিলে ওর ভালো হতো যদিও বা, আর এক গ্লাস জল। কষ্ট হচ্ছে খেতে?
না, ঠিক আছে।
ঠিক আছে, তাকাও, তাকিয়ে বলো।
একদিন আজকের দিনই খাবো, কালকে থেকে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, কালকে থেকে ওর বউকে রান্না করে দেবে। ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি বাদ বাকি কাজগুলো সারি।
হুম।
আর হ্যাঁ, তুমি আমি যতটা পারো খেয়ে নাও, দু একটা রেখে দাও ব্যাস। আমার জন্য রুটি রয়েছে, ডিম সেদ্ধ রয়েছে, আমিও খাবো।